মাসব্যাপী স্বেচ্ছাশ্রমে জনসেবা ও উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে লালমনিরহাট জেলা যুবদল। বৃক্ষরোপণ, রাস্তার পাশে আগাছা পরিষ্কার ও ক্ষতিগ্রস্ত কাঁচা পাকা রাস্তা মেরামতের মতো কার্যক্রমে নিজেদের অর্থ ও শ্রম ব্যয় করে ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে সংগঠনটি। শুক্রবার দিনভর লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের দুরাকুটি কবরস্থান থেকে আদিতমারী উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের শালমারা ব্রিজ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার কাঁচা রাস্তা সংস্কার করেন যুবদলের নেতাকর্মীরা। বর্ষা মৌসুমে রাস্তাটিতে বড় বড় গর্ত তৈরি হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। একই পথে প্রতিদিন দুই ইউনিয়নের প্রায় পনেরো হাজার মানুষ, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক ও সাধারণ পথচারী চলাচল করেন। স্বেচ্ছাশ্রমে রাস্তার এই সংস্কার কাজ করায় স্বস্তি ফিরেছে জনজীবনে। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান ভিপি আনিস এবং সদস্য সচিব হাসান আলীর নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা নিজ উদ্যোগে ইটের খোয়া, বালু ও মাটি দিয়ে রাস্তাটি মেরামত করেন। এছাড়া জেলার ষোলোটি ইউনিয়নের বিভিন্ন ভাঙা রাস্তা মেরামত, রাস্তার ধারে বৃক্ষরোপণ ও আগাছা পরিষ্কারের কাজও করছেন তারা। লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক আনিসুর রহমান ভিপি আনিস আরও সাংবাদিকদের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে নিজেদের অর্থায়নে আমরা এই জনহিতকর কাজ করছি। পুরো মাস জুড়েই এ ধরনের কাজ চলমান থাকবে। চলাচলে অনুপযোগী রাস্তাটি সংস্কার করায় স্থানীয় বাসিন্দা ও পথচারীদের মাঝে ফিরে এসেছে স্বস্তি ও সন্তুষ্টি। যুবদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় জনসাধারণ। এআই রাজীব, Khobor lalmonirhat.